আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আসি ঝিনাইদহ সদর উপজেলা নগরবাথান মোটরসাইকেল হাটে। এই হাটটি পহেলা বৈশাখ থেকে লেগেছে। তো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখতে পাচ্ছেন আমার সামনে একটা টিভিএস গাড়ি। এই গাড়ির মালিকের সাথে আমরা কথা বলবো এই গাড়িটি কত দাম চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই গাড়িটি কত দাম চাচ্ছেন টিভিএস গাড়িটা?
গাড়িটা চাচ্ছি 70,000।
70,000 টাকা। কত কিলো চলেছে গাড়িটা?
চলেছে 20,000।
20,000 কিলো চলেছে। 70 দাম চাচ্ছেন, বেচবেন কত হলে?
বেচবো 65।
65 হলে বেচবেন।
65,000।
তো সম্মানিত দর্শক দেখতে পারলেন আমি কথা বললাম গাড়ির মালিকের সাথে। এখানে অনেক গাড়ি উঠেছে, তো কথা বলতে হলে অনেক কথা বলা লাগে, তো অল্পই বুঝতে হবে। এটা নগরবাথান, ঝিনাইদহ সদর উপজেলা নগরবাথান মোটরসাইকেল হাট, মেন রাস্তার সাথেই হাটটি নতুন বসছে। এখানে আপনারা আসলে গাড়ি কিনতে পারবেন, অন্তত এখানে দাম দর করে পাঁচটা গাড়ি দেখে কিনতে পারবেন। অনেক সুন্দর সুন্দর গাড়ি এখানে আসছে। তো আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আমি আরও একটি গাড়ির কাছে যাব, চলুন যাই দেখি। তো সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন ঝিনাইদহ সদর উপজেলা নগরবাথান মেন রাস্তার সাথে এই হাটটি লেগেছে। তো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এটা নতুন হাট, পয়লা বৈশাখ থেকে শুরু হয়েছে মোটরসাইকেলের হাট। এই হাটে অনেক গাড়ি আসে প্রত্যেক মঙ্গলবারের দিন এই হাটটি লাগে। তো আপনারা চলে আসবেন ঝিনাইদহ সদর উপজেলা নগরবাথান মোটরসাইকেলের হাটটি প্রতি মঙ্গলবারে লাগে হাটটি। তো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিও দেখে অবশ্যই আপনারা আসবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, গাড়ির মালিকের পেয়েছি এই গাড়িটার, তো কথা বলবো গাড়ির মালিকের সাথে। ভাই ভাই আসসালামু আলাইকুম।
চাবি নেন।
ভাই
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ইয়াং স্টার গাড়ি বেচছেন, রাগমাগ করে নাকি?
না না ভাই, করে বেশ।
হ্যাঁ, তো গাড়িটার দাম কত চাচ্ছেন ভাই?
1,60,000। 60।
1,60,000 টাকা। এই গাড়িটা কত কিলো চলেছে এই পর্যন্ত
দেখতে হবে কত কিলো চলে।
আপনি জানেন না সঠিক? কি করে
দেখা হয় না
ওইভাবে দেখেন না? না তো দেখতে থাকুন, আমি একটু দর্শকের দেখাই গাড়িটা কেমন কন্ডিশন। তো গাড়িটা 1,70,000 টাকা দাম চাচ্ছে আজকে নগরবাথান হাটে, ঝিনাইদহ সদর উপজেলা নগরবাথান হাট। প্রতি মঙ্গলবার এই হাট এখানে বসে, মোটরসাইকেল হাট। তো দর্শক কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা দেখতে পাচ্ছি গাড়িটার কাগজপাতি আছে।
গাড়ির মালিক দেখছে যে গাড়ি কত কিলো চলেছে, কারণ গাড়ির ওইভাবে আসলে বোঝেন তো ছেলেপেলে যা চালাই মোটর সাইকেল। আচ্ছা, গাড়িটা কত কিলো চলেছে ভাই?
47,097।
আচ্ছা, তো গাড়িটা আপনি বেচবেন, গাড়ি কাগজপাতি কনকনে আছে ভাই?
হ্যাঁ, গাড়ি কাগজ।
কনকনে না? তাহলে কত হলে ফিক্সড বেচতে পারবেন?
55 হলে বেচবে, 155।
55 হলে বেচবেন, তাই না? তো দর্শক দেখতে পাচ্ছেন গাড়িটা 1,55,000 টাকা হলে বিক্রি হবে, ফ্রেশ কন্ডিশন গাড়ি। তো আপনারা যদি গাড়িটা কিনতে চান অবশ্যই আমার কমেন্ট বক্সে নক দেবেন, আমি আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব।
এই তুই কি করছিস? ভিডিও করছিস কে? পরে গাড়ি ভিডিও।